Hello everyone, welcome to my channel. আল্লাহ তাআলা আমাদেরকে ছোট্ট একটা হায়াত দিয়েছেন একমাত্র আল্লাহ তাআলার জিকির করার জন্য, আল্লাহ পাকের ইবাদত করার জন্য। ওলামা একরাম বলেন আল্লাহ পাকের পরিচয় হাসিল করার জন্য। ঠিক তেমনই আল্লাহ পাকের পরিচয় হাসিল করার জন্য আল্লাহ তাআলার যে গুণবাচক নামগুলো আছে সেই নামগুলো আমাদের জানা দরকার, আমল করা দরকার। আল্লাহ তাআলার গুণবাচক নামগুলোর মধ্যে একটি নাম আল - কা - দি-রু। আল - কা- দি-রু নামের অর্থ কুদরতওয়ালা। প্রত্যেকটা আল্লাহ তাআলার প্রত্যেকটা নামের জিকির করার পিছনে রহস্য আছে, প্লাস প্রত্যেকটা নামের জিকির করলে বহুত ফায়দা রয়েছে। ঠিক তেমনই আল্লাহ তাআলার বিশেষ নাম আল - কা- দি-রু নামের জিকির করার প্রথম ফায়দা, কেউ যদি অজু করার সময় প্রত্যেক অঙ্গ ধোয়ার পূর্বে বা প্রাক্কালে আল - কা- দি-রু নাম জিকির করে, সে কখনো কোনো জালিমের অত্যাচারের সম্মুখীন হবে না, শত্রু তার উপর বিজয়ী হতে পারবে না। তার মানে আমরা যখন অজু করব, অজুর প্রাক্কালে আল - কা- দি-রু নামটি জিকির করতে হবে। তো জালিম, আমরা অনেক সময় দেখা যায় আমাদের উপর কত জালিম থাকে, এই জালিমের অত্যাচারে সম্মুখীন হতে হবে না, শত্রুও আমাদের উপর বিজয়ী হবে না। ঠিক তেমনি আল - কা- দি-রু নামের জিকির করার দ্বিতীয় ফায়দা, কোনো সমস্যা দেখা দিলে এই নাম আল - কা- দি-রু আল্লাহ তাআলার এক বিশেষ নাম একচল্লিশ বার পাঠ করবে, ইনশাআল্লাহ তার সমস্যার সমাধান হয়ে যাবে। দেখেন আমরা প্রতিনিয়ত সবাই family life, personal life, business life, প্রতিনিয়ত আমরা অনেক সমস্যার সমাধান সম্মুখীন হয়ে থাকি। ঠিক আমার আমাদের এই সমস্যার সম্মুখীন হয়ে থাকি, সমস্যা সমাধানের জন্য অনেক অনেক রাস্তা অবলম্বন করার চেষ্টা করি। কিন্তু আমরা যদি আল - কা- দি-রু নামের জিকিরটি একচল্লিশ বার পাঠ করি কোনো সমস্যার কারণে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সমাধান করে দিবেন। আল - কা- দি-রু নামের জিকির করার তিন নম্বর ফায়দা, কেউ যদি আল - কা- দি-রু নাম লিখে নিজের নিকট রাখে, সে যাবতীয় বালা মুসিবত থেকে নিরাপদ থাকবে। প্রতিনিয়ত আমরা বালা মুসিবতের সম্মুখীন হই, তো এই নামটি লিখবো আমরা, আরবিতে লিখবো, এই নামটা বাংলায় লিখবো, এই নামটি লিখে নিজের কাছে রাখবো, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করবেন। আল - কা- দি-রু নামের জিকির করার চতুর্থ ফায়দা, কেউ যদি দুই রাকাত নামাজ পাঠ করার পর একশত বার আল - কা- দি-রু নামের জিকির করে, মহান আল্লাহ তাআলা তার শত্রুদের অপমানিত করবেন যদি সে সত্যের উপর থাকে। এছাড়া এই নাম পাঠ করার কারণে বাহ্যিক শক্তি ছাড়াও এবাদতের বাতেনি শক্তি তার মধ্যে তৈরি হবে। একটা জিনিস দেখেন, আমরা শত্রু দমন করার জন্য কত পন্থা অবলম্বন করি, মামলা মোকদ্দমা, মিথ্যা অপবাদ, কত কিছু করি। এগুলো না করে আমরা যদি সহি থাকি, আমরা যদি আমাদের ন্যায্য পাওনা না পাই, আমরা যদি সঠিক থাকি এবং আমাদের শত্রুরা যদি আমাদের ক্ষতি করার চেষ্টা করে, তবে কি করতে হবে? দুই রাকাত নামাজ পড়ে একশত বার আল - কা- দি-রু নামের জিকির করতে হবে। বলছে আল্লাহ তাআলা আমাদের শত্রুদের অপমানিত করে দেবেন। এবং এই জিকির করার কারণে শরীরের শক্তিও বাড়বে, অন্তরের মধ্যে মনের মধ্যে শক্তি বাড়বে। শরীরের শক্তি দ্বারা ইবাদত করতে পারো, মনের শক্তি দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ থেকে হেফাজত করবে। এই জন্য ভাই বেশি বেশি আমল করা, বলছে যে ব্যক্তি বেশি বেশি নেকি আমল করবে, গুনাহ থেকে বাঁচবে, আল্লাহর কাছে তার পছন্দ, আল্লাহর কাছে সে পছন্দিদা বান্দা। এই জন্য ভাই কি করার, বেশি বেশি আল্লাহ তাআলার বরত্বের কথা বলা। আল্লাহ তাআলা ছাড়া কারো কোনো ক্ষমতা নাই। আল্লাহ তাআলা যেটা চান সেটাই হয়ে যায়। আল্লাহ তাআলা যেটা চান না কেউ পুরা করতে পারবে না। আল্লাহ তাআলা যদি কোনো ব্যক্তির ভালাই করতে চান কেউ ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা যেখানে ভালো কিছু রাখে নাই সেখানে কেউ ভালো নিতে পারবে না। আল্লাহ তাআলা যদি চান সমস্ত দুনিয়ার মধ্যে সূর্যের আলো পড়বে কিন্তু কারো গরম লাগবে না, তেমনই হবে, কারণ সূর্যের আলো বা তাপের কোনো ক্ষমতা নাই গরম লাগানোর। ঠিক আল্লাহ তাআলারই ক্ষমতা। ঠিক আল্লাহ যদি চান সমস্ত শীতকালের মধ্যে সবাইকে শীতের মধ্যে গরম লাগায় দিবেন, সেটাও করতে পারেন। এই জন্য ভাই আল্লাহ তাআলার একিন দিলের মধ্যে বসানো, বলছে আল্লাহ তাআলার একিন যখন দিলের মধ্যে বসবে তখন আমি গুনাহ থেকে বাঁচতে পারবো এবং নেকির উপরে চলতে পারবো, আল্লাহর হুকুম পুরা করতে পারবো, নবীর তরিকা চলতে পারবো, দুনিয়াতেও শান্তি পাবো, আখেরাতেও শান্তি পাবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।